কমিটির দিকে যেতে আজকে তারা নিজেরা আলাপ আলোচনা এবং মতামতের ভিত্তিতে একশো এক সদস্য বিশিষ্ট গঠন করেছে হয়েছে এবং মামুন ভাই যেটা বলেছেন যে মামুন ভাই সহ সকলের কথা বলি যে আমরা বাংলাদেশের যে নতুন ধারার রাজনীতির কথা বলছে এবং আমরা পরিষ্কার ভাবেই বলছি যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে গণতন্ত্র দেবে গণতান্ত্রিক ভাবে রাষ্ট্র বিনিময় করবে রাজনৈতিক দলগুলোর চরিত্রই তো শৈলতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যেই তো গণতন্ত্র নেই তাহলে তারা কিভাবে গণতন্ত্র দেবে এখন আমি যে অন্যের সমালোচনা করবো আমার চেহারা তো আইন দেখতে হবে সেই জায়গা থেকে আমরা কিন্তু এই নতুন দল হয়েও অল্প সময়ের মধ্যে আমাদের আহ্বায়ক কমিটি একুশ সালে ছাব্বিশে অক্টোবর আমরা বাইশ সালে জুলাই মাসের দশ তারিখ আমরা কিন্তু গণতান্ত্রিক পক্ষে কাউন্সিল করেছি এবং আবার তিন বছর ত্রিবার্ষিক কাউন্সিল কাউন্সিল হবে আমাদের অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন গুলো ছাত্র যুবক শ্রমিক অধিকার পেশাজীব অধিকার সবগুলো কিন্তু কাউন্সিলের মধ্যে দিয়ে নেতৃত্ব নির্বাচিত হয় গত শুক্রবার এই শুক্রবারের পরে আগের শুক্রবার ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব নির্বাচিত হয়েছে আগামী নভেম্বরে আমাদের যুব সংগঠন যুব অধিকার পরিষদের কাউন্সিল হবে আইনজীবী অধিকার পরিষদ সহ আমাদের সমস্ত অঙ্গ সংগঠন গুলো আমরা চাই না একেবারেই মূল দলের ভিত্তিক সংগঠন হবে তাদের স্বাধীন চিন্তা চেতনা এবং তাদের একটা পলিসি থাকতে হবে আইনজীবী অধিকার পরিষদ আজকে তারা সর্বসম্মতিক্রমে আহ্বায়ক হিসেবে নির্বাচিত করেছে আমাদের অ্যাডভোকেট জুয়েল ভাইকে আমরা জুয়েল ভাইকে শুভকামনা জানাই আমাদের সদস্য সচিব হিসেবে আমাদের নুরে সরকার নূরের শাহ সিদ্দিকি ভাইকে তারা একমত হয়েছে তাকেও শুভেচ্ছা জানাই একই সাথে যেহেতু সময় সংক্ষিপ্ত আর একশো এক সদস্য কমিটি আশা করি সবার শেষ হতে দিন তারা প্রেস রিলিজে তালিকাটা দিয়ে দিতে পারবে এবার প্রসঙ্গে আমি দুটো কথা বলে আমি শেষ করতে চাই

এখন আমি একটা নিজস্ব মতামত জোরে সোরে বল দিতে সেটা হবে না সবাই যেটা বলছে আমরা এইখানে একমত হতে পারি যে সাধারণত পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের একটা ম্যাস মুভমেন্ট বা অভ্যুত্থানের পরে অনেক কিছু পরিবর্তন হয় বাংলাদেশের এই সংবিধানকে বাহাত্তরের সংবিধানের দোহাই দিয়ে এইখানে এই সংবিধানের আমি মনে করি যে মুক্তিযুদ্ধের স্প্রিট ধারণ করে রচিত হয়েছে বলা হলেও কার্যত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই সংবিধান

এই রাষ্ট্রকে একটু নতুন ভাবে গড়ে তোলার চেষ্টা না করি তাহলে কি হবে পরিবর্তনের আকাঙ্ক্ষার এই জাতি কি বারবার জীবন দেবে বান্নতে দিয়েছে একাত্তরে দিয়েছে নব্বই দিয়েছে সাত সালে দিয়েছে চব্বিশে দিয়েছে আবার কয়েক বছর পরে দেবে এখানে হাইকোর্টের প্রধান বিচারপতি সহ কয়েকজন বিচারপতি পদত্যাগ করেছেন আমি নিশ্চয়ই এই কথার সাথে এক ভাবনা শেখ হাসিনা সবাই সবাইকে খারাপ করেছেন সবাইকে করাপ পেট করেছেন যারা ভালো মানুষ আছে পেশাদার আছে তাদের প্রতি আমাদের সংহতি থাকবে যারা দুষ্ট লোক ছিলেন অসৎ দলবাদ ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদেরকে চাকরিচ্যুত করা শাস্তির মুখোমুখি করা এটাই আন্দোলনের স্পিড সুপ্রিম কোর্টের এই হাইকোর্টের যে পঁচিশ জন বিচারপতিকে চিহ্নিত করেছেন আইনজীবী নেতৃবৃন্দ এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই আমি মাহবুব ভাই সহ আমি সবাইকে বলবো ওই যে এর আগেও একটা প্রোগ্রামে বলেছিলাম যে আমি আমাদের নোহান ভাই যেটা বলেছেন এখন কোন কোন নির্দিষ্ট দলের একটা আধিপত্য আমার সব জায়গায় দেখতে পাচ্ছি অলিখিত সরকার যেটা সলিমুল্লাহ খান বলেছেন একটা তো অন্তর্বর্তীকালীন সরকার আর একটা ছাত্রদের সরকার আমার কত সরকার কয় কোন কোন সরকার যে কি চালাচ্ছে এটা আমরা বুঝি না সলিমুল্লাহ খানের বক্তব্যে এরকম একটা কথা উঠে এসেছে তো সরকার একটা থাকতে হবে এবং সরকারের নিয়ন্ত্রণে সে মানে পুরো পরিস্থিতি থাকতে হবে বার বেঞ্চ সহ সামগ্রিক ভাবে রাষ্ট্র পরিচালনায়

দলের নেতাদের ইনফ্লুয়েস থাকে তাহলে কিভাবে আপনি একটা নিরপেক্ষ প্রশাসন নিশ্চিত করে একটা ফেয়ার নির্বাচন করেন অবশ্যই সেখানে নিরপেক্ষ পেশাদার লোককে গুরুত্ব দিতে হবে এবং এই দায়িত্ব যারা পালন করবেন তাদেরকেও রাজনীতির উল্টে থেকে কাজ করতে হবে সেই জায়গা থেকে আমি অনতি এই বিতর্কিত পঁচিশ বিচারপতির অপসারণের জন্য সরকারকে যথেষ্ট পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছি অন্যথায় এখন আইনজীবী অধিকার পরিষদ এবং সংবিধান সংরক্ষণ কমিটি তারা যেভাবে অধিকার প্রোগ্রাম করেছে তার আন্দোলন শুরু করুক আমরা তাদের পাশে আছি যেভাবে প্রধান বিচারপতিকে আমরা হঠাতে গিয়েছিলাম আমরা জনগণ সেভাবে যাব তবে একই সাথে এই মব জাস্টিস এই প্রবণতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে মানুষকে এইভাবে পিটিয়ে বেড়ে ফেলে আপনারা দেখেছেন পুরো তরুণ ছাত্র সমাজকে নিয়ে একটা ভুল ধারণা তৈরি হচ্ছে কিন্তু দেখা গেছে যে এই পিটিএ মেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় জন দুর্বৃত্ত তাদের পাঁচজনই

রাজনীতি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকত এই যে স্বাধীন হতো না বাংলাদেশের জন্ম হতো ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকলে আপনারা মাতৃভাষা বাংলাকে কি আমরা রাষ্ট্রভাষা করতে পারতাম না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি না থাকলে 1900 এই সালে আমরা সামরিক শাসনের অবসান করতে পারতাম ছাত্র রাজনীতি না থাকলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে গণপ্রচার করতে পারতাম এই যে ছাত্র নেতৃত্বে অধিকাংশ ছাত্র অধিকার পরিষদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে তারা তৈরি হয়েছে আজকে একজন সমন্বয়ক দেখলাম এতদিন তার পরিচয় তিনি প্রকাশ করেনি এখন প্রকাশ করেছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি তাহলে এই আন্দোলনে তো শিবির ছাত্র দল ছাত্র অধিকার সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিল সুতরাং হঠাৎ করে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে যারা ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করবে অনেকদিন ধরে যেটা বলা হচ্ছিল যে আমাদের জাতীয় রাজনীতিতে একটা সংকট তৈরি হয়েছে মেধাবীরা রাজনীতিতে আসছে না এই পরিবর্তনের পরে ক্যাম্পাস গুলোতে একটা উঠবে সেটা হঠাৎ করে কারা কেন কোন উদ্দেশ্যে বন্ধের দাবি তুলছে আমি মনে করি এর পেছনে অনেক গভীর ষড়যন্ত্র রয়েছে আবার বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করা বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া এই পরিস্থিতির মধ্যে আমি খুঁজে পাচ্ছি সুতরাং এই ধরনের হটকারী সিদ্ধান্তে কোনোভাবেই সমর্থন করা যাবে না ছাত্র রাজনীতিতে আপনাকে পিটিয়ে মেরেছে বুয়েটের ছাত্ররা সবাই কি ওই ছাত্র লীগের ওই আঠারো বিশ জনের মতো কি দুর্বৃত্ত এখন শুধু এসেছে পরিবর্তন করার সুতরাং ছাত্র রাজনীতি চেঞ্জ করা হোক আর শুধু ছাত্র রাজনীতির কথা বলবেন জাতীয় রাজনীতিতে পতন ধরে নাই ইয়াবতী বিদ্যুৎ শামসু আন্ডার রফিক এরা এমপি হয় নাই

এইটা আপনাদের দল আমরা উদ্যোক্তা আমরা উদ্যোগ নিয়েছি আপনারা এগিয়ে নেন আপনারা এই দলে সে নীতি নির্ধারণী ফোরামে ঢুকেন এই দল কোন পরিবর্তনতান্ত্রিক দল না এই দল অমুক নেতার সাইডে সমন্বিত অমুক নেতার সাইডে আমরা পুরো একটা ডেমোক্রেটিক দল আজকে বিকেল এই আমাদের এখানে আসতে লেট হয়েছে আজকে কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির মিটিং ছিল সুতরাং এই যে দু সালে আমরা তো কোটা সংস্কার আন্দোলন করেছিলাম তো আমরাও তো থেমে যেতে পারতাম চাকরিতে ঢুকে যেতে পারতাম আমাদের কাছে যখন মনে হয়েছে কোটার একটা বিষয় আমরা পরিবর্তন করতে পেরেছি রাষ্ট্রের যে রন্ধ্রে রন্ধে এরকম শত সহস্র অনিয়ম অসংগতি আছে সেটা পরিবর্তন করবে কারা মানুষের যে প্রত্যাশা সেই ধরনের সৃজনশীল নেতৃত্ব সেটা হচ্ছে জাতির সামনে নাই যে কারণে কিন্তু আমরা রাজনৈতিক দল কি হয় কেউ সামরিক ছাউনি থেকে দল করেছেন তারপরে আপনার বিস্তৃত করেছেন কেউ ক্ষমতা থেকে দল করেছে আমরা পাইপলাইন তৈরি করতে আগে ছাত্রদেরকে যুবকদেরকে পেশাজীবীদেরকে শ্রমিকদেরকে প্রবাসীদেরকে সংগঠিত করে ছাত্র অধিকার যুব অধিকার শ্রমিক অধিকার প্রবাসী অধিকার পেশাজীবী অধিকার তৈরি করে 80 থেকে 21 সাল পর্যন্ত তৈরি করে 21 সালে 26 অক্টোবর আমরা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছি এবং তৎপরবর্তী আমরা দেখেন এক বছরের মধ্যে নির্বাচন কমিশনের যে ঘোষিত শর্ত এক জেলা 100 বুঝে কমিটির সূত্রে গ্রুপে আমরা নিবন্ধনের আবেদন করেছিলাম সর্বশেষ আমরা নিবন্ধন লাভ করেছি আমরা সেই কোটা সংস্কার থেকে তকলি কিন্তু আমরা বলেছিলাম রাষ্ট্র সংস্কার প্রয়োজন এই রাষ্ট্রের পরিবর্তন প্রয়োজন রাজনৈতিক পরিবর্তন প্রয়োজন ভালো আনিসبلوকের আজিজ এগেইনস্ট হবে মেধাবিদদেরকে রাজনীতিতে এগেইনস্ট হবে ইনিশিয়েটিভ নিয়েছিলাম আজকে সফল হয়েছে আবার এখনকার আমাদের সহযোদ্ধা সহকর্মী তারা অনেকের আগ্রহ দল তৈরি করতে পারে অন্য দলে কাজ করতে পারে অবশ্যই শতপুর পূর্তে দিতে হবে নতুনদেরকে যেটা ডক্টর ইউনুস স্যার বলেছেন যে পুরানো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নাই ফলে পুরানোদের যে পরিবর্তন হবে তিপ্পান্ন বছর তারা পরিবর্তন করতে পারে নাই আগামী এক বছর পরে একটা নির্বাচন হলে কি পরিবর্তন করবে

আপনারা হবিকংশে যাবেন আইনজীবীদের সাথে কথা বলবেন মত করবেন আমাদের যে রাজনৈতিক ভীষণ সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করুন কেউ গণ অধিকার পরিষদের রাজনীতিকে সমর্থন নাও করতে পারে তারপরে সে যদি আইনজীবী অধিকার পরিষদ করে তাকে আপনারা অ্যাক্সেস দেন আইনজীবী অধিকার পরিষদ আর গণ অধিকার পরিষদে আইনজীবী অধিকার পরিষদ কমিটেড টু তাদের কমিটমেন্ট হবে এনশ রুল অব ল রুল অব আপনার জাস্টিস সেই জায়গায় তাদের আপনার শক্ত অবস্থান থাকে কাজেই সেই ক্ষেত্রে কেউ যদি আইনজীবী গণধিকার সরাসরি নাও করে আইনজীবীদের যুক্ত হতে চায় আমি মনে করি মামুন ভাই যেটা বলছে আপনার যদি এই ধরনের মেন্টালিটি একটা উদার মানসিকতা পোষণ করেছে এটা একটা পেশাজীবী সংগঠন যেটা শেখ হাসিনা গত পনেরো বছরে কোনো পেশাজীবী সংগঠন রাখে নাই প্রেস ক্লাব আপনার হাইকোর্ট এই বার কাউন্সিল আপনার তো দেখেছেন কিভাবে নির্বাচনগুলো হয়েছে এবং এই যে ফ্যাসিবাদ আজকে কায়েম হয়েছে এই ফ্যাসিবাদ শুধু রাজনৈতিক ভাবে কায়েম হয় নাই মিডিয়া সাংবাদিক প্রশাসন অনেকটা বেনিফিশিয়াল গ্রুপ তো শেখ হাসিনা তৈরি করেছিল আজকে মিডিয়ার ভাই যেন আমরা একটা কথা বলতে চাই এখন আপনাদের জন্য সুযোগ আমার নিজের একটা কথা বলি যে কিছু একটা নিউজ করেছিল একটা চত্বর পোস্টার দিয়ে ভরে ফেলেছে সেটি বিএনপির লোকের পোস্টার ছিল আমাদেরও লোকজনের কিছু পোস্টার ছিল নতুন এত হয়তো খেয়াল করে নাই যাই নিউজ হয়েছে ছয় ঘন্টা পরে আপনার থাকা। বিএনপির লোকেরা তাদেরটাও সরাই দিছে আমাদের লোকেরা তাদেরটাও সরাই দিছে এখন তারা কেউ ভুল করেছে মিডিয়া যখন সেই বিষয়টাকে পিক করেছে তারা সংশোধন হয়েছে আর মনে করেন জিন্দিগিতে যাবো এখানে পোস্টার লাগাইতে এই যে মিডিয়ার ও রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ ওয়াস্টক হিসেবে সেইটা আপনারা পালন করেন কিন্তু আপনাদের এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে আগে এক সরকারের গুণ গাইছেন এখন আরেক আপকামিং মনে হয়েছে পাওয়ার পার্টি

ত্রিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে পুলিশকে দলীয়করণ থেকে মুক্ত করার জন্য একটা স্বাধীন পুলিশ কমিশনের কথা বলছে এই ধরনের যে রিফর্মের কথা আসছে ইলেকশন কমিশন কি প্রক্রিয়ায় গঠিত হবে আপনারা যদি গুগলে একটু সার্চ দেন অনেক বলছে ইন্দোনেশিয়াতে যে প্রক্রিয়ায় ইলেকশন কমিশনটা গঠিত হয় আমরা কিছুটা সেই প্রক্রিয়াটা অনুসরণ করতে পারি একটা সার্চ কমিটি হবে সার্চ কমিটি জনগণের কাছে এনজিবিদের কাছে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাবে তাদের নিয়ে গণশুনানি হবে যে এই নির্বাচন কমিশন অ্যাপ্লাই করেছে সে তার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা এরকম আপনার গণশুনানির পরে সঠিক মানুষকে বাছাই করা হবে পাঁচজন কিংবা সাতজন নির্বাচন কমিশন হিসেবে কিংবা তিনজন তারা একটা নিরপেক্ষ নির্বাচন করবে নির্বাচন কমিশন ডিসি এসপিরা রিটার্নিং অফিসার হবে না কারণ তাদের যে দীর্ঘদিনের প্র্যাকটিস তারা দলীয় ইয়ের গণ্ডির বাইরে অনেক ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে না নির্বাচন কমিশনে একটা স্বাধীন ক্যানার লাগবে জেলা উপজেলা যে নির্বাচনী কর্মকর্তা আছে তাদের রাজনৈতিক আইডেন্টি বের করে স্বচ্ছ লোকগুলোকে নিয়োগের মাধ্যমে একটা স্বাধীন নির্বাচনের দিকে আমাদেরকে হাঁটতে হবে এই ধরনের আলাপগুলো আসছে আলাপ আরো চলবে এবং এই সরকার সেখান থেকে একটা সিদ্ধান্ত নেবে তার জন্য তাদেরকে সময় দিতে হবে আলোচনার প্রয়োজন আছে অস্থির হইলে চলবে না পরিস্কার কথা এটা তো আমাদের একজন উপদেষ্টা বলেছে এটি বাস্তব ক্ষমতার পালা বদলের জন্যই ছাত্র জনতা রাজপথে জীবন দেয় নাই রাষ্ট্র পুনর্গঠন রাষ্ট্র মেরামত করে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছে এই সংস্কার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এই সরকারের দুর্বলতা আছে সেটি নিয়ে আমরা সমালোচনা করছি আমরা সহযোগিতা করে দুর্বলতা গুলো কাটিয়ে উঠবো আজকে পার্বত্য চট্টগ্রামের কথা বলা হচ্ছে এইদিকে মাইনোরিটি কমিউনিটি বিভিন্ন ইস্যুর কথা বলা হচ্ছে এই ইস্যুগুলো সেদিক থেকে আমরা অনেকদিন ধরে বলে আসছি এই সরকারের অবস্থানকে টেকসই করার জন্য স্থিতিশীল করার জন্য আরো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটা জাতীয় সরকার করতে পারে আরো আট দশ জনকে বাড়িয়ে কাঠামোটা বড় করতে পারে কারণ সরকারের একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি পরিপূর্ণভাবে ভাবে ফাংশন করতে পারছে না এটা প্রমাণিত গত দেড় মাসে গতকালকে একটা পত্রিকার জরিপ একান্ন মানুষ সরকারের পারফরমেন্সে সন্তুষ্ট উনপঞ্চাশ সন্তুষ্ট না এটা কিন্তু একটা ভয়ঙ্কর সরকারের জন্য মেসেজ যে দেড় মাসে তাদের উনপঞ্চাশ পার্সেন্ট সমর্থন কিন্তু কমে গেছে সুতরাং সরকার যদি জনগণের পালস বুঝতে না পারে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের গ্যাপ থাকে তাহলে কিন্তু তাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে আর এই সরকার যদি ব্যর্থ হয় বাংলাদেশ আরেকটা বিপর্যয়ের মুখে পড়বে যেটা আমাদের আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনার আমাদের এরশাদুল বাড়ি ভাই বলেছেন যে বাংলাদেশ তার এই রকমের সুযোগ পায় নাই এরকম একজন লোককে আমরা প্রধান হিসেবে পেয়েছি আপনার ওই জঙ্গিবাদের প্রভাগান্ডা উগ্রবাদের প্রভাগান্ডা এই সেই সমস্ত প্রভাগান্ডা আন্তর্জাতিক মার্কেট আর খাওয়াতে পারবে না সুতরাং এই